তাদেরকে নির্বাচনের আগে সরে যেতে হবে জনগণ বেশি সহ্য করবে না একটা গুলি খেয়েছে রাবার প্লেট খাইছে মাহবুজার যেটা পুলিশ মারা গেছে না ওই যে পুলিশের মাইরা ওরা সভ্য দেশ সভ্য আইনে মানবে আপনি আপনার হয়তো গুলাগুলিতে মারা গেছে মারা গেছে উল্টালেন কোনো ভাই উল্টে রাখার মধ্যে কি আছে ওই পুলিশের যে উল্টে আছে ওই পুলিশের নাম জানে কাকে আপনি উঠালেন তাহলে তো একটা ফ্যামিলি আছে আছে না তাহলে তো একটা জীবন আছে আর ফ্যামিলিকে তো আগামী দিনে চলতে হবে একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না তাহলে এটা হচ্ছে তো আপনি ভাঙা লোককে নিয়ে আপনি বলার দায়িত্ব দিয়েছেন এত সহজ না ভাই দুনিয়াটা সমস্যা কি জানেন এই সরকারটা আসলে কারা কোন ব্যক্তিরা সরকার বলেন তো এখানে কারো কোনো নিয়ন্ত্রণ আছে আমার কাছে কিন্তু মনে হয় না যদি নিয়ন্ত্রণ থাকতো সর্বকনিষ্ঠ যারা সরকারের সদস্য তারা যে সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলে এর কোনো জবাব তারা দেয় না যে না পারে নয় এসে পায় না নব্বই আইন শৃঙ্খলাকে সুসংগত করার জন্য আপনি চাষবাসে যা করছেন এটি আপনার দূর বুঝে লেছি আওয়ামী লীগের রাখবে আওয়ামী লীগের ওয়েবসাইট ওয়েবসাইটে চিঠি পাঠাবে আওয়ামী লীগের ইমেল চিঠি পাঠাবে যে ব্যক্তির হাতে যাওয়ার তো দরকার নাই আপনি ফর্ম করতেন তারপরে যারা যাকে পাঠাইতো অথবা কেউ আসতো না কিন্তু আমি যেটা মনে করি ইউনি ভুলগুলি কি কারণে আমি বলি ভুলগুলি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না আপনি দশ বছরের হিসাব নেন গত দশ বছরে দেখেন তো ইউনিশ সাহেব দেশে বেশি ছিল বিদেশ বেশি ছিল দেখেন আপনি গত দশ বছরে যতগুলি ইন্টারভিউ দিয়েছে দেশে দিচ্ছে করে বিদেশে দিচ্ছে কটা মানে বিদেশি মিডিয়া কি করে দেশি মিডিয়া কি কটা উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলে উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কারণে ছাত্রদের সঙ্গে যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না ছাত্র মৈত্রী ছিল না ছাত্র ফেডারেশন ছিল না কারা ছিল ওনার পরে যাদের ঘরে চিনেন সেরকম বৈষম্যব্দি ছাত্র আন্দোলন ছিল আমি তো বলবো সারা দেশে বৈষম্য ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম না ওই কয়েকজন চেহারা বাট উনি মনে করেন এই জায়গাটা না যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই বন্ধুত্ব বেছে নেওয়া যায় কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না প্রতিবেশী হলো ভাইয়ের মতো যে আমি আপনার ভাই না বন্ধু এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন কিন্তু আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না কিন্তু ভাইকে তো আপনার সে করতে পারবেন না তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে এটা যে যাই বলুন যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বিশেষিত করেন না কেন বাস্তবতা হলো আমাদের স্বার্থে এবং ওদের স্বার্থে ওদেরও স্বার্থে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে আমাদেরও স্বার্থে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে এবং এই হওয়ার ক্ষেত্রে মূল ভিত্তিটা কি হবে কিন্তু তাদের একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে কিন্তু এই যে যা আমরা ওদের মিডিয়ায় যে সমস্ত প্রোপাকাণ্ডা দেখছি এক পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে সেই রাজনীতিটা হলো এই পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু কখনো রাখতে পারে না কেন পারে না পারে না এইখানে ওখানে আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট ভোট আছে মুসলিম ভোট যে ভোট থেকে বিজেপি একটাও পায় না তো সেই ভোটটা যায় তৃণমূলের কাছে ওদের প্ল্যান ছিল যে বাকি যে সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট আছে এই ভোটটা থেকে তারা যদি যতটা বা পারে যদি নিতে পারে তাহলে তাদের লাভ হবে কিন্তু এই ভোটটা আমার চার ভাগ হয়ে যায় কংগ্রেসটায় বাম ফ্রন্ট পায় তৃণমূল পায় বাকি রাজ্যে পায় বরং সেটাই বিজেপি পায় কিন্তু তৃণমূল এখান থেকে যতটুকু পায় এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট যা পায় অথবা ধরেন টুয়েলভ পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পাইলো তাহলে তার টোয়েন্টি সেভেনের সঙ্গে ফিফটিন পার্সেন্ট যোগ হয়ে তৃণমূল কিন্তু জিতে যায় ফর্টি থ্রি পার্সেন্ট হয়ে যায় সে কিন্তু জিতে আসে যে কাজটা বিজেপির দ্বারা হয় না এখন বিজেপি চিন্তা করতেছে যদি আমাদের এখানে একটা কেওয়াজ লাগে অথবা প্রপাগান্ডা করে হিন্দুদেরকে টর্চার করা হচ্ছে বাংলাদেশে এটা বলে যদি পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে হিন্দুত্ববাদের দিকে ঝুঁকাতে পারে তাহলে তাদের পশ্চিমবঙ্গে পা রাখার একটা জায়গা হয় ব্যাপারটা ক্লিয়ার অ্যান্ড সিম্পল এটার মধ্যে অন্য কিছু খুঁজে কোনো লাভ নেই প্রয়োজন নাই আপনি এভাবে দেখেন জিনিসটা তাহলে বুঝতে পারবেন যে কেন বিজেপি এত উন্মত্ত হয়ে গেছে অথবা কেন ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ার কোন মিডিয়া কিন্তু উন্মত্ত হয়েছে সেই মিডিয়াগুলো উন্নত হয়েছে যেগুলো ওরা ওদেরকে গদি মিডিয়া হিসেবে অভিহিত করে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থকে জলাজলি দিচ্ছে এক্সাম্পল দেব বলি আপনাকে আপনি যদি মোদীকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও পশ্চিমবঙ্গ চাও পশ্চিমবঙ্গের দখল চাও নাকি বাংলাদেশের অনুগত শাসক চাও সে পশ্চিমবঙ্গের কথা বলবে আগামী নির্বাচনে কি হবে তার তা পশ্চিমবঙ্গ দরকার এবং পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা এই জিনিসটা মমতাও বুঝতে পারছে এবং বুঝতে পেরেই সে দেখছে আরে কিন্তু যদি যদি চলে যায় তাহলে আমারও ওদের হিন্দুত্ববাদী কিছু কথাবার্তা বলতে হবে আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে সর্বরাষ্ট্র সচিবের লোক এর কারণটা ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না তার সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না তো কারণ তার সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো ক্রেডিট দেবো ইউনিশ সরকার অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন একটু বলছিল কিন্তু মোটামুটি সেটা ভালো কাজ করছেন মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টি গুলো আমাদের সঙ্গে আছে বাংলাদেশের ইতিহাস এটা কখনো হয় নাই ইজ ফার্স্ট এই সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে যদিও আওয়ামী লীগকে তারা ডাকে নেন ডাকা উচিত আমি মনে করি ডাকলে আসতো না কিন্তু ডাকা উচিত ছিল জাতীয় পার্টি ছিল জাতীয় পার্টিকে ডাকেনা এটা এটা ঠিক কাজটা এটা কারণ এই কারণে যে ছাত্রদের একটা কন্ট্রোল তার উপর বেশি ডক্টর ইউন এই জায়গাটাই ঝামেলা উনি মনে করেছেন এই মনে করাটা তো ভুল কোন সন্দেহ নাই এই আন্দোলনের মুখ ছিল এরা চেহারা এরা ছিল ফেস এরা ছিল কিন্তু পেছনে গিয়ে ছাত্র কেউ ছিল না পেছনে গিয়ে ছাত্র মৈত্রী কেউ ছিল না ছাত্র কেউ ছিল না এরা কেউ ছিল এরা কি ছাত্র লীগের সঙ্গে ছিল নো এরা এদের সঙ্গে ছিল আমি নিজে দেখেছি যে ছাত্র দলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল তার হাতের দিক দিয়ে গুলি লেগে গেছে এটা কেউ জানে না আপনারা সেদিনে প্রচার করে বেড়াই নাই সেদিনে প্রচার করে বেড়াই নাই তার হাতে গুলি আমি নিজেদের হাতের মানে ক্ষত আমার কাছে দেখাইছে আমি দেখছি সেদিন প্রচার কেউ ব্যয় নাই ভাই আন্দোলনে একদম যদি হয় না আন্দোলন নেতা দেওয়া হয় না একটা জিনিস বুঝতে হবে আপনাকে যুদ্ধ বলেন লড়াই বলেন যাই বলেন পরিচালনা করে সেনাপতিরা কিন্তু যুদ্ধের ময়দানে থাকে সৈনিকরা কিন্তু সৈনিকরা আগে কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না এটা হলো মূল বাস্তবতা যেটা যে ভাঙে সে গড়ে না আপনি কোনো কি বিল্ডিংটা ভাঙবেন আপনি ভাঙার জন্য যাদেরকে নিয়োগ করবেন আপনি এখানে আরো বড় একটা বিল্ডিং বানাবেন ওই লোকগুলিকে দিবেন সে পারবে না সে ভাঙতে জানে গড়তে জানে না আমি মনে করি ভারত তো ধরেন ওনাদের কূটনীতি অনেক মানে আমি বলবো অভিজ্ঞ কূটনীতি ওনাদের সারা দুনিয়াতে কিন্তু ওনারা কূটনৈতিক ভাবে খুব সফল বাংলাদেশের ক্ষেত্রে আপাতত ভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না আমার বিশ্বাস এই ব্যর্থতাকে তারা জিয়া রাখবে না আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে এবং এই যে আসছে এটা তার প্রথম পদক্ষেপ আমরা কিন্তু যাইনি আমরা কিন্তু যাইনি ওনারা আসছেন এবং ওনারা আসার পেছনে এক ধরনের আর্জেন্সি ছিল এবং এই আলোচনার ক্ষেত্রে আমি মনে করি আমি যতটুকু বুঝি উনিশ সরকারকে তারা এই আলোচনাকে ওয়েলকাম করবে কেন করবে ওয়েলকাম করবে আমরা করবো আমি মনে করি করা উচিত এখানে ওই যে উগ্র কিছু লোক আছে দেখবেন যে সবসময় তারা মনে করে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে তুলে ধরবে একটা প্রবণতা নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হওয়া স্বাভাবিক এটাই প্রত্যাশিত আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবেন কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে যে নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে প্রথম ভার্সনটা হল সেনাপ্রধানের সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে উনি বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশে মার্চে মার্চ এপ্রিলে আচ্ছা ফাইন তারপরে আসিফ র সাহেব বললেন দুই হাজার পঁচিশে হতে পারে তারপরে ওয়াইজুদ্দিন মাহমুদ সাহেব বলেন দু হাজার পঁচিশে হতে পারে খেয়াল করেন আমি মনে করি দুই হাজার পঁচিশেই সেই নির্বাচন হবে আমি কেন মনে করি সেই ব্যাখ্যাটা আপনাকে আমি দিই যারা বলছে যেমন নাহদুল ইসলামরা বলছে যে আগে সংস্কার হবে হবে সংস্কার সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন ডিসেম্বরে একত্রিশ তারিখে আমাদের সংস্কার রিপোর্ট দেওয়ার কথা ছিল ছয়টার পরে সেটা বাড়িয়ে জানুয়ারি বুঝে করা হয়েছে ভাবলাম জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি পাওয়ার পর আপনার কী কাজ এই সংস্কার প্রস্তাব বলে নিয়ে রাউ দুই দলের সঙ্গে আলাপ করবেন কদিন আলাপ করবেন ধরলাম দুই মাস করেন এক মাস করেন যদি আপনি তিন মাসও করেন তাহলে এপ্রিল মাস তারপরে আপনি আরো দু একজন এক্সপায়ার সঙ্গে আলাপ করবেন করেন আরো দুই মাস নেন মে জুন মাস না তিন মাসই করেন জুলাই মাস তারপর আপনি কি করবেন তারপরে আপনি আর কি করবেন সংস্কার একটা বাস্তবায়ন করতে হবে বাস্তবায়ন আপনি করেন আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি আপনি একটা অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে তো রাষ্ট্রপতিকে সংবিধানকে অধ্যায় জারি করা যায় তাহলে নাই তো সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণ পরিষদের জন্য আর সব সংস্কার আপনি জুলাই অগাস্ট মাসে করতে পারবেন যদি জুলাই অগাস্ট মাসে সংস্কার হয়ে যায় তাহলে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের নির্বাচন করতে সমস্যা কি তখন আপনি কেউ জবাব দেবেন আপনাদের বোঝান অথবা কিছু লোভ দেখান সেটা করেন তো ভাই না তার ছেড়ে দেন ছেড়ে দেন না কখনো তো পুলিশ বাহিনী তাদের মধ্যে মনে করেন আস্থাহীনতা আছে তাদের মধ্যে উদ্যমটা নাই হারাই গেছে তো এই জিনিসটাকে ব্যাক করানোর জন্য আপনার সরকারের দিক থেকে এখন পর্যন্ত দৃশ্যত কোনো উদ্যোগ দেখেছেন বিজেপি ঢাকা কমিশনার শীর্ষ পাঠাচ্ছে না আমি আপনাকে হিসাব দিয়ে সাড়ে তিনশোর মধ্যে পুলিশ কর্মকর্তা আছে সাড়ে তিনশো পুলিশ কনস্টেবল থেকে পুলিশ কর্মকর্তা সাড়ে তিনশো আছে যাদের নাকি আওয়ামী লীগের সরকার বাতিল করে দিয়েছিল মানে চাকরি থেকে বের করে দিয়েছিল তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনাল যেটা আছে সেখানে মামলা করছে মামলা করে মামলা জিতছে

আপনি সাড়ে চারশোর মতো সাড়ে তিনশোর মতো লোক এরকম ভাবে আপনার এখন তারা সবাই প্রশাসনিক যে তাদের চাকরি দিচ্ছেন না পুলিশকে তাদের আত্মবিশ্বাস তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্য তো আমার দেখামতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই যে এই উদ্যোগটি আপনি নেন নাই আপনি বিচিটাই বা আমার নাই আপনি আশা করতেছেন এখানে কেন এখনো প্রমোটো কাজ হয় না অন্য কেউ দায়িত্ব দিবে বললাম তো এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে এতদিন চ্যালেঞ্জ ছিল ইলেকশন দেওয়া এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না